হ্যালো বন্ধুরা, good morning, hello, hi, bye. তো ভাবছিলাম যে ব্লগ বানাবো, তো ভাবি যাচ্ছি কবে থেকে বানাচ্ছি আর না। দুটা ব্লগ পোস্ট করার পর থেকে ব্লগ পোস্ট করতেছি না। তো আমি এখন যাব এনজিপি, কারণ আমার একটা বন্ধু আসছে। তো আমরা দুজন মিলে আজকে এনজিপির মধ্যে কিছু শ্যুট নেওয়ার আছে, আমাদের ফুটেজ নেওয়ার আছে আমার ড্রোনের। তো সেটা করে আমরা যাব একটা নতুন ক্যাফেতে, যেটা খুবই সুন্দর জায়গায়। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের গরিলা বাটা এসে পড়ছে, এই যে দৌড়া দৌড়া আসছে।
চাবি দে, চাবি দে, চাবি দে।
দাঁড়া না, ফুচকা খাবো তো।
আরে ফুচকা পরে খাইস, টাইম নেই আমার কাছে, বলতেছি বেটা, ওখান থেকে ফোন করে যাচ্ছে, তাড়াতাড়ি কর। গাইস একবারে দেখা হচ্ছে এনজিপির সামনে। কত বড় গাড্ডা করে রেখে দিছে যাতে গাড়ি না যেতে পারে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এটা আমাদের নিউ জলপাইগুড়ি। বৃষ্টিটা ভালো মতনই শুরু হয়ে গেছে, জানি না এখন ড্রোনটা উঠবে কি না।
ফাইনালি আমরা এখন এনজিপিতে আসলাম। তো এই যে সব কিছু রেডি করা হচ্ছে এখানে।
অলমোস্ট হাফ হাফ আছে। এই আসতে ভাইঙ্গো না,
গোয়া মারছে দিছে দিছে আবারই এখানে।
ও গাড়ি চালাতো এনজিপিতে।
তো এই যে আমাদের এখন এখানে হচ্ছে তোমার এই যে ড্রোন উড়ানো হচ্ছে। এই যে নিমার বেটা, বল নিমাই কিছু বলবি?
না কিছু বলতে চাই না আপাতত, আপাতত আমি ব্যস্ত আছি।
এনজিপি এখন শর্ট নেওয়া হবে এখানে। কাকা ভ্যান এসে কথা বলতে বলতে যাচ্ছে। ফাইনালি আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা এখন বেরিয়ে পড়লাম এনজিপির থেকে। তো এই যে আমাদের হিরো আলম গাড়ি চালাচ্ছে।
আর বাকি জিনিসটা আমি বলে দিই। আর মেনলি হচ্ছে এটা একটা কনফিডেন্সিয়াল শ্যুট ছিল, তার জন্য আমরা শ্যুটের কোনো কিছু দেখাতে পারলাম না, রিয়েলি ভেরি সরি।
একটু পরে আমরা এখন যাবো ক্যালেনে চা খাইতে। বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি কাকার দোকানে চা খাইতে। এই যে আমি আর অনুষ, নিমার বাড়ি।
এই হচ্ছে কাকার দোকানের রাস্তা, এই সামনে ক্যালেন, আর কিছুটা দূরে গিয়ে কাকার দোকান। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আমরা কাকার দোকানে বসে যাবো একটু পরে। এখানে আমরা থামলাম, থামে এখন আমরা ড্রোন মানে সেট আপ করতেছি, ড্রোনের শট নেবো কয়েকটা এখানে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আস্তে আস্তে আরো ভালো ভালো ভিডিও আসবে আমাদের তরফ থেকে তোমাদের কাছে। এখন গিয়ে দেখবা কাকা আমাদের হিপ হপ কাকা, দেখতে পারবো একটু পরে হিপ হপ কাকাকে। ফাইনালি এখান থেকে ড্রোন উড়ানো হচ্ছে, আমরা নিমাইদা ড্রোন উড়াচ্ছে, এই যে ড্রোন স্টার্ট, ওই যে আমাদের ড্রোন চলে গেছে।
এই আমরা এতটুকু ঠিক আছে না দেখ।
তো ফাইনালি আমরা কাকার দোকানে এসে বললাম, এই যে কাকার দোকান, এই পাশে তোমার ক্যানেল। তো আমরা এখন বসবো এখানে, একটা চেয়ার নিয়ে বসে বসে আমার বন্ধু, আমি একটা চেয়ার নিয়ে আসতেছি।
তাহলে ফুটেজগুলো ডাইরেক্ট ডাউনলোড করে নি।
তো এই যে আমাদের কাকার দোকান, এই যে আমাদের কাকা। বলো কাকা কেমন আছো?
এই আছি, ভালোই আছি।
তো তোমার দোকানে কি কি খাবার পাওয়া যায় বলো?
আর এখানে পাওয়া যাচ্ছে দই, চিড়া, ছাতুর ঘোল, ঝালমুড়ি, মিষ্টি পান, তারপরে চা পাওয়া যায়, কফি পাওয়া যায়।
আর তোমার দোকান খুলে কটার থেকে?
খুলে সকাল 6টা, এই 6টা থেকে 11টা, 11টা অবধি।
6টা থেকে রাত্রে কটা? 11টা অবধি। তো তোমরা যদি আসতে চাও দোকানে তো আসতে পারো। এই যে দোকান দেখতেছো কাকার, একদম ক্যালেনের পাশেই কাকার দোকানের চা।
তো ক্যালেন্ডার দ্বারা বসে চা খাইতে পারবো। এখন গাইজ এখানে অন্ধকার, তোমরা ঠিক মতন দেখতে পারবে না, বাট তবুও এখানে এসে একটা আলাদাই শান্তি আছে। নদীর ধারে চেয়ার লাগিয়ে একটা চা খাওয়ার মজাই আলাদা। তো আশা করি তোমরা আসো এখানে, এসে দেখো কেমন। দিনের বেলা আসা না আসাটাই ঠিক আছে, রাত্রে।
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ যে পুরো ফাঁকা, আর জায়গাটা খুবই শান্তি। এখানে আইসে চা খাইয়ে আলাদা একটা এক্সপিরিয়েন্স পাবা। তো তোমরা এখানে আসো, কাকার ব্যবহারও খুবই ভালো।
কি দেখাচ্ছিস? কাকাকে দেখা।
তো এই যে ফাইনালি আমাদের চা এসে পড়ছে।
দাও দাও কাকা, দাও দাও আমাকে দাও।
দাও চা দাও।
দেখ কাকা সেলফ সার্ভিস দিচ্ছে কিন্তু। হ্যাঁ, Thank you.
তো ধন্যবাদ কাকা। এই যে দেখো মাটির কাপের মধ্যে একদম গরম গরম চা, সঙ্গে এমন ভিউ, তো একদম ফাঁকা জায়গা, তোমরা আসলে আলাদাই মজা পাবা এখানে।
চাটা টেস্ট করে জানাচ্ছি কেমন। ঠিক আছে, চাটা আমি আগে টেস্ট করি,
চাটা খায় বলতে কেমন লাগছে?
আগেরটার থেকে অনেক বেটার।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আসলে নতুন নতুন না, তো হয়তো ঠিকঠাক হচ্ছে না, কিন্তু I will try, আমি চেষ্টা করতেছি যাতে ভালো হয়। তো তোমরা একটু সাপোর্ট করো, তাহলেই হবে। বাই।